হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজকে আরেকটি নতুন রেসিপির হাত ধরে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব কম তেল মশলা দিয়ে ঘরোয়াভাবে Ruiposto. এখানে আমি নিয়ে নিচ্ছি ছ পিস রুই মাছ। এবার মাছগুলোকে আমি নুন এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়াতে আমি দু টেবিল চামচ তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ম্যারিনেট করা মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা ভাজা হতে থাকুক, এর মধ্যে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট টুকরো করে, চারটি রসুন কোয়া, এক ইঞ্চি আদার টুকরো এবং দু টুকরো দারচিনি, সেটাকে ভালো করে ভেঙে দিয়ে দিচ্ছি, এবং ছ সাতটা কাঁচা লঙ্কা এবং দুটি ছোট এলাচ মিক্সির জারে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি একটি বড় সাইজের টমেটো, একসাথে আমি পেস্ট করে নেব। দেখো এর সঙ্গে আমি ভিজিয়ে রেখেছি দু চামচ পোস্ত দানা, দু চামচ মগজ দানা এবং ছটি কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, সেটাও আমি পরে পেস্ট করে নেব। দেখো মাছগুলো আমাদের একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে এই Ruiposto. মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দেখো আমাদের মিডিল ফ্লেমে মাছগুলো ভাজতে হবে। দেখো আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। খুব কম সময়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারবে এবং বাড়ির সবাইকে খুশি করে ফেলতে পারবে। সমস্ত মাছগুলোই আমাদের ভাজা হয়ে গেছে এবং তুলে নিলাম। দেখো সব মাছ তুলে নিয়েছি। এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ফোড়ন এবং দেখো পেঁয়াজ, রসুন, আদা এবং টমেটোর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ, রসুন, আদা ও টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। আমরা মিডিল টু হাই ফ্লেমে মশলাটা কষিয়ে নেব।
যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। দেখো আমাদের অনেকটাই জলটা রিডিউস হয়ে গেছে। পেঁয়াজ রসুন আদা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য হলুদ এবং কাশ্মীরি মির্চ গুঁড়ো এক চামচ করে দিয়ে আমি কষি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যায়। আমাদের হয়ে গেছে, দেখছো কড়া থেকে ছেড়ে দিয়েছে মশলা। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি পোস্ত, মগজদানা এবং কাজু বাদামের পেস্ট, এবং দিয়ে দিলাম বাটিটা ধুয়ে একটুখানি জল, যেন জ্বলে না যায় তার জন্যই ভালো করে এবার কষিয়ে নেব সমস্ত মশলাগুলো একসাথে। রেসিপিটি তোমরা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। দেখো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে অলমোস্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমি খুব বেশি ব্যবহার করব না, কারণ রেসিপিটা একটু শুকনো শুকনোই হবে, শুকনো শুকনোই ভালো লাগে। তো জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলা ভালো করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে দু মিনিট ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নেব। হাই ফ্লেমেই আমি ফুটিয়ে নিয়েছি। দেখো গ্রেভিটা টকবক করে ফুটছে। এই স্টেজে আমাদের ভাজা মশ মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা যারা আমার সঙ্গে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমাদের সাপোর্ট আমাকে আগামী দিনের নতুন নতুন এপিসোড রেডি করতে সহায়তা করে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, তার জন্য thank you so much. দেখো আমি মাছগুলো দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট ফুচিয়ে ফুটিয়ে নিলাম, সরি। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে Rui posto. আমাদের রেডি। দেখো Rui posto. এবার আমি এটা সার্ভ করে দেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। দেখো আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবেই, এবং খুব কম সময়ে টেস্টি এবং হেলদি রেসিপি তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। এবং অবশেষে আমি একটি কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন।